নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি Papri kitchen and blog থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে হবে ফুলকপি আলু ডিম দিয়ে পাতলা ঝোল, অল্প মশলা দিয়ে। আর রেসিপিটা সম্পূর্ণ দেখুন কিভাবে আমি রান্না করছি অল্প মশলা দিয়ে। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আত্মীয় স্বজন কাছে ছড়িয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন, চলে আসলাম ফুলকপির রেসিপি নিয়ে। ফুলকপিটা কেটে খুব সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছি, আর ওটা কিন্তু অফ ক্যামেরায় করেছি। আর এখানে আলু কেটে নিয়েছি। আজকে হবে এই যে ডিম দিয়ে ফুলকপি আলু রান্না। আর সাথে কি কি মশলা নিয়েছি দেখুন। একটা টমেটো কেটে নিয়েছি, একটু আদা বাটা নিয়েছি, একটু পেঁয়াজ বাটা নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ কুচি, ধনে পাতা। এই মশলা দিয়েই হবে আজকে এই ফুলকপির রেসিপিটা রান্না। কিন্তু সাথে তো হলুদ মরিচ থাকছে বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ভেজে নেব। এই যে দেখুন, সবগুলো ডিম দিয়ে দিয়েছি। ডিমের সুন্দর একটা কালার আসার জন্য হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমগুলো উল্টে খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নেব। ডিমটা তুলে নিয়েছি, এখন আলুটা দিয়ে দেব। একটু লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এর ভিতর ফুলকপি দিয়ে ভেজে নেব। ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ফুলকপিতে ভাপ দিয়ে রান্না করলে তাহলে কিন্তু অ্যাসিডিটি হয় না, তার জন্য ফুলকপিটা অফ ক্যামেরায় কেটে ভাপ দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি খুব সুন্দর করে এই অল্প তেলেই ভেজে রান্না করে নেব। আর আমাদের শরীরের জন্য বেশি তেল খাওয়া খুবই ক্ষতিকর, তার জন্য কিন্তু আমি সবসময় অল্প তেল দিয়ে আপনাদের সাথে রান্না শেয়ার করি। হয়তো রান্না দেখতে অত ভালো দেখা যায় না, কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। অল্প তেল মশলা দিয়ে রান্না করলেও খেতে দারুণ লাগে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে আমার যে সকল বন্ধুরা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যায়, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য ভালোবাসা। আর বন্ধুরা, এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার একটা আগের আইডিতে কোলাবোরেশন করা আছে, যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে ওই আইডিটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমি কিন্তু বন্ধুরা আপনাদের পাশে সবসময় আছি আর থাকবো। এদিকে ফ্রিজের ফ্রোজেন করা মশলাটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। এখন একটু গরম জল দিয়ে দেব। গরম জল দিলে কিন্তু এটা গলে যাবে। আর এদিকে দেখুন, ফুলকপি আলু একদম ভাজা হয়ে গেছে।
আর অল্প তেলে কত সুন্দর করে ভেজে নিলাম বন্ধুরা। আর এর কাছের থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। ক্যামেরায় কেমন দেখা যাবে জানি না, তবে বন্ধুরা আমার ভিডিও কিন্তু অতটা সুন্দর হয় না, চকচকে কালার হয় না, তাই কিন্তু আমার বন্ধুরা আমার ভিডিও ভালোবাসে না। তাই কিন্তু আমি দেখি যে অল্প একটু একটু দেখে চলে যায়। তারপরেও এ নিয়ে আমার দুঃখ নাই। যদি কারো বন্ধুরা ভালো লেগে যাবে তাহলে ফুল ওয়াশ করে দেবে, কারণ আমি ছোট ছোট ভিডিও দেই। এখানে গরম জলের ভিতর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ, দিয়ে দিলাম ধনিয়া ও জিরার গুঁড়া, দিয়ে দেব লঙ্কার গুঁড়া, আমরা একটু ঝাল খাই। এখন একটা চামচ দিয়ে এই যে ব্যাটারটা কিন্তু মিশিয়ে নিলাম। আর এতে কিন্তু একটা বাসকা মশলার স্বাদ আসবে বন্ধুরা। সম্পূর্ণ ফুলকপি আলু তুলে নিচ্ছি। এখন কিন্তু আমি অল্প পরিমাণে এই যে দেখুন তেল দিয়ে দিয়েছি। এদিকে দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। এখানে একটু লবণ দিয়ে দিলাম। হয়তো বন্ধুরা আমার রান্না আপনাদের অতটা ভালো লাগে না, তারপরেও একদিন দেখতে দেখতে ভালো লেগে যাবে। সবাই একটু পারলে ফুল ওয়াশ করে দিবেন, আর সাথে একটা লাইক অবশ্যই দিবেন। লবণটা দিয়ে এখন আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি যে কাঁচামরিচটা ফেলে রেখেছিলাম সেটা। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আর টমেটোটা কিন্তু একদম বেশ গলে গেছে। এখন কিন্তু বাজে ভোর 5টা, আর এখন কিন্তু আমি রান্না করছি বন্ধুরা। আর এই টাইমেই কিন্তু আপনাদের কাছে ভিডিওগুলো শেয়ার করি, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। প্লিজ বন্ধুরা একটু সবাই একটু দেখে নেবেন। সম্পূর্ণ মশলাটা কষিয়ে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আলু। ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, ফুলকপি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে গরম জল দিয়ে দেবো। আর বন্ধুরা তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়, তাই কিন্তু আমি সবসময় গরম জলটা ব্যবহার করি। আর প্রতিটা রান্না বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। আর এভাবে একবার ফুলকপি আলুর রেসিপি ডিম দিয়ে করে দেখবে। এখন তো বাজারে ভর্তি ফুলকপি, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তবে অবশ্যই ভাপ দিয়ে একটু জল ফেলে দিবে, তার কারণ ভাপ দিয়ে জল ফেললে ফুলকপি খাওয়ার পরে যে গ্যাস গ্যাস ভাবটা হয়, অ্যাসিডিটি ভাবটা হয়, সেটা কিন্তু আসবে না আর হবে না। বন্ধুরা এই যে দেখুন একদম কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব গরম জল। আর আমি কিন্তু সব ভিডিও এই ভোর রাতে বানাই, আর তাছাড়া কিন্তু আমি সময় পাই না। ঝোল বুঝে জল দিবেন, তার কারণ আমার বাসায় আমার বাবুর অনেকটা ঝোল লাগে, তাই কিন্তু আমি সব সময় একটু ঝোল বেশি রান্না করি। বন্ধুরা দেখুন আমার আলু ফুলকপি এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিম দিয়ে দেব।
আর এরকম ভেজে রান্না করলে একদম কম সময় লাগে রান্না করতে। আর ফুলকপি আলু সব এরকম গোটা গোটা থাকবে, কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলো খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো ডিম আমি দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আরও ঝোলটা কমিয়ে রাখতে পারেন। আমার কিন্তু এই যে হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। পরে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর ধনে পাতা দিয়ে তো বেশি সময় জাল দিলে তার ফ্লেভারটা থাকে না, তবে আমি যেহেতু বলছি একটু ঝোল রান্না করব, তাই কিন্তু আমি ঝোল রান্না করে নিয়েছি। বন্ধুরা, এই যে দেখুন অফ ক্যামেরায় কিন্তু নামিয়ে নিয়েছি। আর ডিমের কুসুমগুলো কিন্তু একটাও বের হয় নাই। আর কেমন লাগলো ফুলকপি আলু দিয়ে ডিমের রেসিপির পাতলা ঝোল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বাই।